আসসালামু আলাইকুম বন্ধুরা, তো প্রতিদিনের মতো ফরহাদ আছি আপনাদের সাথে। আজকে আমরা চলে আসছি হচ্ছে আমাদের ২৪ সালের কোরবানির গরু কেনার জন্য হাজারীবাগ হাটে।
তোমার
তো যেহেতু হাটে ঢুকছি, অনেক কিছুই
এরা দেখ পাকড়া টাইপের।
গেছে গা ভাই, কই যাইব, কই নিয়ে যাবেন?
আসলে ইন্ট্রোডাকশন ওইভাবে সম্ভব হয় নাই। তো আমরা গরু কেনার জন্য আসছি।
ওই ভাই কথা কইতে পারেন না
তো আমাদের ভিডিওটা দেখতে থাকেন যে ফাইনালি আমরা গরু কিনতে পারি কি পারি না সেটাও দেখতে থাকেন।
কোনটা দেখতেছ?
এমনি দেখতেছি।
ভাই। 5 নাম্বার কাউন্টারে কেউ আছে?
ওটার ব্যাটিং
ভাই
হ্যাঁ,
ব্যাটিং
ভাই 5 নাম্বার কাউন্টারে কেউ আছে?
না, একদম সুন্দর বাড়ি।
গরু কার ভাই? কোন জায়গার গরু এটা? রংপুর। কোন জায়গা?
রংপুর থানা
গুতায়?
জি
গুতায়? হ্যাঁ
আরে না গুতে না, ওটা এমনি
হ্যাঁ। কত যাচ্ছেন?
দুই এক কথা তো, দুই এক কথা বলবেন নাকি?
হ্যাঁ, আপনার যেমনি সুবিধা হয়। আপনি যদি মনে করেন না বেশি কথা কওয়া লাগবো তাহলে কইব।
না আমার বেশি কথার এনার্জি নেই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো ভাই। ছোট্ট করে বলেন, আমিও একটা বলি, হইলে হবে, নইলে আমরা অন্যদিকে যাব।
জনি, গরুগুলো দ্রুত নামাও, দ্রুত নামানোর ব্যবস্থা করো। বিশাল জায়গা আছে মাঠে, অনেক ভালো ভালো গরু আছে, ওইখান থেকে সেলও ভালো।
হ্যাঁ, 153, 153।
বলো ব্যাপারী ভাইদেরকে।
আর বেচা
আর নাই, কথা নেই। বেচা আপনি ওটা কি বললেন?
মানে 153 ফিক্সড। চল হান্নান ওইদিকে সামনের দিকে যাই। কত নিল ভাই?
এই গরুটা হাসিল করো। কত টাকা, কত টাকা?
দেখেন মামা খাটেনি, কোনটা খাটে?
তো বন্ধুরা, আমরা যখন হাজারীবাগ হাটে ঢুকছি তখন বাজে হচ্ছে রাত নিয়ার অ্যাবাউট 2:30।
কথা কার সাথে কমো চাচা?
রাত্রেবেলা আমরা ঢাকায় আসলে যারা ঈদ করি বা ঢাকা শহরেই যারা ঈদ করি তারা আসলে রাত্রেবেলার হাটটা আমরা বেশি পছন্দ করি।
কত যাচ্ছেন? কোনটা কত যাচ্ছেন চাচা?
কারণ রাত্রেবেলা আপনার গরু কিনেও শান্তি, রাস্তাও যানজট কম থাকে। তো ওই হিসাব করে এই রাত্রেবেলা হচ্ছে হাজারীবাগ হাটে যাওয়া।
130, 125। এটা বড়।
যেহেতু আপনার মাঝারি সাইজের গরু কিনি আমি, ওই শুনলাম যে হাজারীবাগে এই সাইজের গরুগুলো নাকি বেশি উঠছে।
দাঁত কয়টা? হ্যাঁ, দাঁত ভাঙ্গা উঠছে তো? হ্যাঁ
তো ফাইনালি দেখতে থাকেন যে আমরা গরু কিনতে পারি কিনা। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন।
মান্নান ভাই দেন পছন্দ হয় কিনা তাহলে কথাবার্তা কই। এটা কত রাখতে পারবেন কোন?
এলে গরু পছন্দ কিটা না করবো, লাল বীজ দিলে গরু পছন্দ।
আর এটা রাখতে পারবেন কত?
পছন্দ না বাবা, বলছে যে এখানে দেখে পছন্দ হয়েছে। গরু তো সুন্দর।
হ্যাঁ, 25 দেন, 1,25,000।
হ্যাঁ,
তোমরা জানো না কয় টাকা বেচছো?
আজই নামছি তো।
ওইটাও কি আপনার?
হ্যাঁ,
উড়ে দেখি একটু, ওইটা একটু উড়ান তো।
টাকা আমাদের হাসিল টাকা পেড হয় নাই, গরু কেমনে টাকা?
গরু কিনে গেছেন, কেউ আটকায় নাই। হ্যাঁ, এই ভলেন্টিয়ার টিমেরা, এই ভলেন্টিয়ার টিমেরা গরু নিয়ে যাচ্ছে, ছাড়া। হ্যাঁ,
ওইটা কত যেতেছেন?
ওটা
ওইটা তো ছোট।
শিক্ষার্থীদের
ওটা 1,15,000 দিন,
আসো।
আচ্ছা, এটাই কথা কই, আর এটা কত রাখতে পারবেন লাস্ট? তাহলে আমি কমু আর কি কিছু।
20 দিন।
হ্যাঁ,
যে ভলেন্টিয়ার আছে তাদেরকে আসতে পারো। এখনই আসো, এখনই।
কত হইলে 95? সই সই 1 লাখ। হ্যাঁ, দেন আপনার আর আমার মাঝে কিন্তু বেশি গ্যাপ না।
গরুর মালিক এখনো আছে, কিন্তু গরু চলে গেছে।
মান্নান ভাই 115, আমি 100 কইছি।
সাথে কথা বলো, ওরা কি বিক্রি করতেছে দাও। তার মানে গরু হয় তাহলে তো আমাদের শেষ।
আমি ওই যে।
দেন এখন যদি বিক্রি করেন তাহলে মোটামুটি মনে করেন হিসাব করে আপনার
গরুতে এক পাতারে বাবা, বাজার ভালো বলে তাই এতটা দাম তার 1 লাখ টাকা হয় না।
টাকাটা 60,000 টাকা। নাম কি আপনার? এই নাফিস ভাইয়ের নামে দিয়ে একটা 60,000 টাকার হাসিল করো। নাফিস ভাইয়ের নামে একটা 60,000 টাকার হাসিল।
40 দেন,
বেচলে বেচার মতো কন।
40 দেন, হাত ও কি করবো? আর আড়াই বাদ দেও।
হ্যাঁ, কয় দাঁত এটা? দুই দাঁত। ভেঙে উঠছে।
গরু ঠান্ডা একবার রাগ করিস না।
এদিকে আহেন ভাই, নাহলে আমি ওইদিকে আহি।
আমি আছি,
বেচলে বেচার মতো করে কন, তাহলে আমি দাম কম।
আপনি বলেন তাহলে দাদা, আপনি বলেন।
হুম,
আমি বেশ মুভিতে একটা ছোট করে চেয়েছি, পুরো লম্বা স্বাস্থ্য
হ্যাঁ, কাছে তো মোটামুটি আপনি কাছাকাছি চলে গেছিলেন।
কাছাকাছি, যেহেতু আমরা শুনছেন বিদায় তার মতো ফাঁক চাই নাই, না শুনলে তার ফাঁক চালাম
না, আমি শুনি নাই, উনি বলতেছিলেন যখন যে ভাই আমি অল্প কিছু গ্যাপে আইছি, ঠিক আছে, আমি কত দাম কইছি ওইটা আমিও শুনি নাই কিছু।
হ্যাঁ, দাম দাম অল্প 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 ইয়ে।
না। শুনছেন না শুনছেন, আমি চাবাই।
আর আমি আমার মতো করে কই। হ্যাঁ, 105 দিই, কত নেব
আচ্ছা বলেন, সমস্যা আজ কম দেন না।
শুনেন, ওই 5 কম আমি 2 বাড়ামো এমনি হইব না। যদি মনে করেন যে না ভাই আমি গরু বেচুম এটা, ঠিক আছে, তাহলে অমনি আপনার কইতে হইব। আমি নিমো দেখে আমি আমার অমনি করে আমি কইছি।
একবারই করে দিন।
বলেন, হইলে আমার হইলে হইব, নইলে আমি চলে যাব।
তারপর আপনার লাস্টটা আপনার বলবেন।
আমার লাস্ট আমি আপনারে বললেই চলে যাব, যদি হয়তো হবে, নইলে নাই।
30 দিন।
হ্যাঁ না, লাস্ট আমি 10 দিব।
30।
লাখ কই কয়টা কয়টা
তো বন্ধুরা, এই ঘুরতে ঘুরতে আমাদের আলহামদুলিল্লাহ গরু হয়ে গেল।
এই টাকা দেন তোলা, এই শিকদার সমাজে সিঙ্গেল গরুটা আছে, হাসিল আছে, ছেড়ে দেয়।
তো যেহেতু আপনার আমি একা ছিলাম, প্লাস আমি দামাদামি করতেছিলাম, আপনার ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, যার কারণে হচ্ছে আপনার ভিডিও আপনার গরুটা যখন কিনছি তখনকার হচ্ছে ভিডিওটা আমরা দেখাতে পারিনি।
31 তারিখে যে রেন্টু করা আছে ছেড়ে দেন।
তো এই যে হাসিল করে আমরা হচ্ছে বাসার দিকে আমাদের কোরবানির গরু নিয়ে যাচ্ছি। আর গরু শান্তই ছিল আলহামদুলিল্লাহ, যে বাসায় চলে আসলাম।
হাজারীবাগ থেকে।
তো সবাই আমাদের কোরবানির গরুর জন্য দোয়া করবেন। আর অন্যান্য আরো দুইটা হাটের ব্লগ আমি একসাথে করব, তো ওইটাও হচ্ছে আমরা একটা আপনার ভিডিও করে দেব ছোট করে। সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর আল্লাহ যাতে আমাদের কোরবানি কবুল করে আমাদের জন্য দোয়া করবেন।